আল্লাহ পাখির মায়া তুই মা বাবার থেকে অনেক বেশি আমার মাওলার মায়ার নাই তুমি সীমানা যদি একবার আল্লাহ বলিয়া ডাক আমার আল্লাহর মায়া তোমার দিকে কেন আসবে না আল্লাহ তোমাকে কেন কাছে টেনে নিবেন না এরে আল্লাহর বান্দাই জমিনের মধ্যে যারা আমার মাওলাকে মোহাব্বত করে ডেকেছেন আল্লাহ তাদেরকে বড় মায়া করেছেন এই জমিনে মায়া করার কারণে আজকে আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভুলতে পারে না আমার নবীকে জমিনের কেউ ভুলতে পারে না আমার নবীকে মায়া করেছেন আমার আল্লাহ এত বেশি যে কারণে জঙ্গলের প্রাণীরা আমার নবীর বড় আসে জন্য গোটা মাখলোকত পাগল হয়ে গেছে মায়ার নবীকে মায়া করলো জঙ্গলের প্রাণীরা পর্যন্ত নবীরে সালাম জানায় নবীর একজন আশেক পাগল খেজুর বাগানে পানি দেয় হঠাৎ কানের মধ্যে আওয়াজ আসছে নবী দুনিয়ায় আওয়াজটা কানে আসার মাত্র পানি দেওয়ার পাত্রটা ফালায়া দিয়া আসমানের দিয়ে তাকায় বলে মালি এই দুইটা চক্ষু আমি রিজার্ভ করে রাখছিলাম রহমতের নবীরে দেখব কারণ মায়ার নবী এত সুন্দর ক্ষুদার্থ বান্দা একবার নবীর চেহারা মোবারক দেখলে খুদা নিবারণ হয়ে যাইত কেমন মায়ার নবী আবার আম্মা জানায় সারা আল্লাহ আল্লাহু তাআলা আনহা বলেন নবী রাতের বেলায় এসা আমার ঘরে আসতেন সূর্যের আলোর মতো হয়ে যাইত এরে আল্লাহর বান্দারা ওই সাহা ওই নবীর আশেক সাহাবি আল্লাহকে বলেন আল্লাহ এই চক্ষু দুইটা রিজার্ভ করে রাখলাম আমার নবীকে দেখব আর কলিজা ঠান্ডা করো আজ আমার নবী যদি নাই থাকে এই চক্ষু দিয়ে আমি ভিন্ন কাউকে দেখতে চাই না আল্লাহ তুমি আমাকে অন্ধ বানাইয়া দাও এই চোখ দিয়া নবী সার আর কাউকে দেখব না কারণ যে নবীর একবার দেখলে এরে বান্দারা ওই নবীরে না রে যুব যেই নবীর জন্য জঙ্গলের প্রাণীরা পাগল ওই নবীর উম্মত হইয়া নবীকে না রে বাবা আমার মায়ার নবীর কোনো গুণা নাই শরীরে মশামাসি পড়া হারাম এর আমার নবী কত কষ্ট করে উম্মতের মায়ায় দাওয়াতের জন্য গেছেন তাইফের ময়দানে গেলেন কাফেরেরা এরা কয় মক্কার একটা পাগল আসছে পাথর বেড়ে তার দাও ছোট ছোট বাচ্চারা পাথর গুলো হাতে নিয়ে বৃষ্টির মতো নবীর শরীরের মধ্যে আঘাত পাথরের আঘাতে আঘাতে নবীর শরীর মোবারক থেকে রক্ত পরিয়া জুতা আটকাইয়া গেল আমার আল্লাহ বলে জিবরাইল যাও আমার নবীর কান্না সহ্য করা যায় না জিব্রাইল এসে বলে নবী অর্ডার করেন তাই ফের জমিন উল্টায় দেই মায়ার নবী কাঁদেন আর বলেন ভাই জিব্রাই ওদেরকে মারবা না ওরা আমাকে চিনে না ওরা জানে না আমি কত বড় ইয়েতি দুনিয়াতে আসিয়া বাবা বলে ডাকতে পারি না ছয় বছরে মা হারাইয়া বড় অসহায় হয়েছে আমার মা নাই আমার বাবাও আট বছর বয়সে আমি বাবা ওদের মারিও না রে ভাই জীবনাই ওরা যদি আমাকে চিনত আমাকে পাথর মারত না একদিন যদি এদের দ্বারা দিনের বড় উপকার হবে আজ আমি এদের জন্য বড়দোয়া করতে পারব না এরে মায়ার নবীর মায়ার উম্ম আজকে ওলামায় কেরাম পীর মাসায় কেরাম পায়ে ধরে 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 চোখের পানি সেরে বুঝায় এরপরেও কেন নবীর আদর্শে নামাজ দাঁড়ি দাড়ি না পর্দা করবানা আল্লাহর কাছে তৌবা করো পীর সাহেব হুজুর আর বাবারে আল্লাহর অলিদের হাতে হাত লাগাইয়া তো বা কর মরিয়া গেলে যাব তোর পর নামাজ সারব না বেপর দায় চলবো না দাড়ি কাটব না নবীর তরিকার বাইরে চলব না যদি তুমি না মানিয়া গাদ্দারি করিয়া কবরে যাও ওরে ওই কবরটা যে কত ভয়ঙ্কর আল্লাহ বাকরবুল আলমিন বলবে ফেরেস্তারা এই না ফারমানকে আর কোন সুযোগ দেওয়া হবে না ওই কবরের মাটিকে আল্লাহ বলবে দুই পার্শ্বের মাটি জোরে জোরে চাপ দাও পাজরের হার চুরমার হয়ে যাবে একটা মশার কামর সইতে পারি না কবরে মাটির চাপ কেমনে সহ্য করব আল্লাহর কাছে দুই ফোঁটার চোখের পানি ছেড়ে তওবা করি নিজেও জাহান নাম থেকে বাঁচি আহাল পরিবার জাহান নাম থেকে বাঁচানোর চেষ্টা করি বলেন জামিনের মধ্যে যত মানুষ আল্লাহ পাঠাইছেন সব মানুষের অন্তর ইমানওয়ালা ইমানের আলোতে আলোকিত নবীজি বলেন মা বাবা ওই সন্তানকে অগ্নি পূজারী মূর্তি পূজারী বানায় গায়রুল্লার গোলাম বানায় জমিনের মধ্যে যখন আল্লাহ মানুষ পাঠাইছেন সবার অন্তর ছিল পরিচ্ছন্ন আয়নার মতো পরিষ্কার গুণা করার দ্বারা বান্দার সুন্দর আয়নাটা কালো হয়ে গেছে নবীজি হাদিসে বলেন মানুষ যখন একটা গুণা করে অন্তরে কালো একটা দাগ পরে যায় দুইটা দুইটা করে কালো দাগ পরে যায় এইভাবে করতে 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 অন্তর কালো হায়া যায় অবস্থা এমন হয় দাবি করে মুসলমান দাবি করে নবীর উম্মত কিন্তু ইসলামের আমল সহ্য করতে পারে না নামাজ ভালো লাগে না রোজা ভালো লাগে না পর্দা ভালো লাগে না দাবি করে মুসলমান এর পরেও কেন পর্দা ভালো লাগে না দাড়ি ভালো লাগে না সুন্নতের আমল ভালো লাগে না এর একমাত্র কারণ ওই বান্দার অন্তর কালো ভালো জিনিস সে ভালো দেখে না আল্লাহর নবী বলেন এই অন্তরের ময়লা যদি বান্দা তুমি দূর করতে চাও তাহলে তুমি মেডিসিন লাগাও যেমন জামায় ময়লা পড়েছে। দোকান থেকে কাপড় কিনলাম বড় পরিষ্কার নিজের হাতে আনার পরে ব্যবহারের পরে ময়লা হয়ে গেছে ময়লা দূর করার জন্য সাবান ব্যবহার করো সাবান লাগায় ময়লা দূর করে দাও কিন্তু এমন কিছু ময়লা লাগাইছো পোশাকে যেই ময়লা সাবানেও দূর হয় না বলে তো কি করা যায় বলে তোমার হাতে আর ময়লা দূর হবে না তৃতীয় আর এক হাত ব্যবহার করো বলে তা কেমন বলে রাস্তার বিভিন্ন স্থানে ছোট খাটো বাজারের মধ্যে লন্ড্রিওয়ালারা আছে এরা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে ওখানে তোমার জামাটা দিয়ে দাও বিদেশি মেডিসিন দিবে তো জামার যত ময়লা তা পরিষ্কার হয়ে যাবে গুনা করার কারণে অন্তর আপনার আমার ময়লা এই ময়লা দূর করার জন্য আল্লাহর দাওয়া প্রাথমিকভাবে তুমি সাবান লাগাও জিকির করো ফারের আমল করো নামাজ পড়ো তেলাওয়াত করো তুই এমন এমন গুনা করেই ফেলছো যে গুণার আছে সুদের টাকায় ব্যবসা করে আছে না নেই। নামাজ পরে ঠিক অন্তরের মধ্যে গুনার ময়লা এখনো দ্বারাও যায় না নামাজের দ্বারাও যায় না কারণ এই ময়লা যদি তুমি সাফ করতে চাও তোমার নিজের হাতে আর হবে না তৃতীয় হাত লাগাইয়া তোমার অন্তর পরিচ্ছন্ন করেন্দাগিটা তার কাছে তুমি বলো তোমার রোগের কথা তার কাছে বিদেশি মেডিসিন আছে ওই মেডিসিন দিয়া যখন মেহনত করবে যত কঠিন ময়লা থাক সব অন্তর থেকে দূর হয়ে যাবে তৃতীয় ব্যক্তি যারা অন্তরের ময়লা দূর করবেন তারা হলেন বর্তমানে ওলি আউলিয়া তারা কারা ওলি আউলিয়া আর বিদেশি মেডিসিন যেটা ব্যবহার করবে যেই মেডিসিন জমিনে পাওয়া যায় না যেই মেডিসিন ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারের কাছে পাওয়া যায় না ওই মেডিসিন পাওয়া যাবে

আল্লাহ তালা বলেন আমার প্রিয় বান্দা যারা জমিনে তোমরা আমার আমি জহুরের সময় জুমায় বলেছিলাম দুনিয়ার সব আল্লাহ মানুষের জন্য বানাইছেন আর মানুষ আল্লাহর গোলামির জন্য বানাইছেন আল্লাহ বলেন এরে গোলাম আমি তোমারে বড় আদর করে বানাইছি আমি আল্লাহ এত আদর করে বানাইছি আমি আল্লাহ পাক জিনেরও এত মায়া করে বানাই নাই আমি আল্লাহ এত আদর করে বানাই নাই দেখছো এত বিশাল আর জমিন আমি আল্লাহ বানাইছি বানাইতে সময় নিলাম মাত্র ছয় দিন কয় দিন আর তোমার আমার মতো বান্দা যার কোনো অস্তিত্বই ছিল না هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتلي فجعلناه سميعا بصيرا الله تعالى بولين آم يكفتا باني الدرة تدان دان كولام ما يرغر الله تمار দুই তিন কেজি পরিমাণ ওজন এক হাত পরিমাণ লম্বা আমি আল্লাহ তোমার মতোই ক্ষুদ্র বান্দাটার মায়ের গরবে বানাইছি এত বিশাল আসমান বানাইলাম ছয় দিনে এত বিশাল জমিনটা আমি দোনোটা বানাই দিলাম ছয় দিন আর তোমার মতো একটা ক্ষুদ্র গোলাম মায়ের গর্ভে বানাইতে আমি সময় নিলাম ছয় মাসের মতো কয়দিন কারণ কি আল্লাহ বলেন এর কারণ মায়া আর মোহাব্বতের জিনিসটা বানাইতে বড় সময় লাগে আমি আল্লাহ মোহাব্বত করে তোমারে বানাইলাম আমি আল্লাহ তোমাকে এত মায়া করি কারণ আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই আমি কাউকে জন্ম দেই নাই কারো থেকেও জন্ম নেই নাই লামি আলি দিলাম ইউলাদে কাশ বলে দো মাউলুতেরা ও কালে আমি আল্লাহর আদরের ছেলে নাই জামারে বাবা বলে ডাকবে আমি আল্লাহর মেয়ে নাই যে বাবা বলে ডাকবে আমি আল্লাহর স্ত্রী নাই জামাকে স্বামী বলে সম্বোধন করবে আমি আল্লাহ আদর করে বানাইছি মানুষ আমি আল্লাহ বড় আশা করে আছি এই মানুষ আমারে মহব্বত করে ডাকবে আমি আল্লাহ মায়ের গরবে। জবানটা দিয়া নাপাক রক্ত লাগাই নাই কারণ জামিনে গিয়া জিব্বা নারায় নারায় তুমি মাকে মা বলে ডাকবা বাবাকে ডাকবা মাঝে মাঝে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা যখন তুমি জবান দিয়ে আমার মাওলার মহাব্বতে একটা ডাক দিবা এরে আল্লাহর বান্দা সন্তান যখন মা মা বলে ডাকে মায়ার মহব্বত মায়ের মহব্বত বাড়ি কাছে টেনে নেয় এরে আল্লাহর গোলাম সন্তান বাবা বলে ডাকলে বাবার মায়া বেড়ে যায় সন্তানকে কাছে টেনে নেয় রে আল্লাহ পাকের মায়া তুই মা বাবার থেকে অনেক বেশি আমার মাওলার কোনো মায়ার সীমানা না ও বান্দা তুমি যদি একবার আল্লাহ ডাক দাও আমার আল্লাহর মায়া তোমার দিকে কেন আসবে না আল্লাহ তোমাকে কেন কাছে টেনে নিবেন না এরে আল্লাহর বান্দাই জমিনের মধ্যে যারা আমার মাওলাকে মোহব্বত করে ডেকেছেন আল্লাহ তাদেরকে বড় মায়া করেছেন এই জমিনে মায়া করার কারণে আজকে আবু বাকার সিদ্দিক রাহুকে ভুলতে পারে না আমার নবীকে জমিনের কেউ ভুলতে পারে না আমার নবীকে মায়া করেছেন আমার আল্লাহ এত বেশি যে কারণে জঙ্গলের প্রাণীরা আমার নবীর বারো আসে আসমান আমার নবীর বড় আশেক জমিন আমার নবীর বড় আশেক আমার নবীর জন্য গোটা makhlukত পাগল হয়ে গেছে মায়ার লবি কে মায়া করলো জঙ্গলের প্রাণীরা পর্যন্ত নবীরে সালাম জানায় নবীর একজন আশেক পাগল খেজুর বাগানে পানি দায় হঠাৎ কানের মধ্যে আওয়াজ আসছে নবী দুনিয়ায় নাই আওয়াজটা কানে আসার মাত্র পানি দেওয়ার পাত্রটা আসমানের তাকায় বলে মালি। এই দুইটা দিয়ে চক্ষু আমি রিজার্ভ করে রহমতের নবীরে দেখব কারণ মায়ার নবী এত সুন্দর ক্ষুধার্থ বান্দা একবার নবীর চেহারা মোবারক দেখলে ক্ষুধা নিবারণ হয়ে তো কেমন মায়ার নবী আমার আম্মা জানায় সারা আল্লাহ লাহু তালা আনহা বলেন নবী রাতের বেলা এসা পরে আমার ঘরে আসতেন সূর্যের আলোর মতো হায়া যেত এরে আল্লাহর বান্দারা ওই সাহা ওই নবীর আশেক সাহাবি আল্লাহকে বলেন আল্লাহ এই চক্ষু দুইটা রিজার্ভ করে রাখলাম আমার নবীকে দেখব আর কলিজা ঠান্ডা করব আজ আমার নবী যদি নাই থাকে এই চক্ষু দিয়ে আমি ভিন্ন কাউকে দেখতে চাই না আল্লাহ তুমি আমাকে অন্ধ বানাইয়া দাও এই চোখ দিয়ে নবী ছাড়া আর কাউকে দেখব না কারো যেই নবীর একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায় এরে আল্লাহর বান্দারা ওই নবীরে চিনলি না রে যুব যেই নবীর জন্য জঙ্গলের প্রাণীরা পাগল ওই নবীর উম্মত হইয়া নবীকে চিনলি না রে বাবা আমার মায়ার নবীর কোনো গুণা নাই শরীরে মশামাছি পড়া হারাম এরপরেও আমার নবী কত কষ্ট করে উম্মতের মায়ায় দাওয়াতের জন্য গেছেন তাইফের ময়দানে গেলেন কাফেরেরা কয় মক্কার একটা পাগল আর সে পাথর মেরে তার দাও ছোট ছোট বাচ্চারা পাথরগুলো হাতে নিয়ে বৃষ্টির মতো নবীর শরীরের মধ্যে আঘাত পাথরের আঘাতে আঘাতে নবীর শরীর মোবারক থেকে রক্ত পরিয়া জুতা আটকাইয়া গেল আমার আল্লাহ বলে জিব্রাইল যা আমার নবীর কান্না সহ্য করা যায় না জিবরাইল এসে বলে নবী অর্ডার করেন তাই ফের জমিনবী আর বলেন ভাই জিবরাইল ওদেরকে মারবা না ওরা আমাকে চিনে না ওরা জানেন আমি কত বড় দুনিয়াতে আসিয়া বাবা বলে ডাকতে পারি না ছয় বছরে মা হারাই আবার অসহায় আমার মা আমার বাবাও আট বছর বয়সে আমি দাদারও হারাই বড় অসহ ওদের মারিও রে ভাই জি ওরা যদি আমাকে চিনত আমাকে পাথর মারতো না একদিন যদি চিনেদের দ্বারা দিনের বড় উপকার হবে আজ আমি এদের জন্য দোয়া করতে পারব না এরে মায়ার নবীর মায়ার উম্মা আজকে ওলা মায়াম পীর মাসায় একরা পায়ে ধরে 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 চোখের পানি সেরে বুঝায় এরপরেও পরেও কেন নবীর আদর্শি নামাজ পড়বা না দাড়ি রাখবা না পর্দা করবা না আল্লাহর কাছে তওবা করো পীর সাহেব হুজুর আরছেন বাবারে আল্লাহর ওলিদের হাতে হাত লাগাইয়া তওবা করো মরিয়া গেলে যাব তোর পর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না দাড়ি কাটব না নবীর তরিকার বাইরে চলব না যদি তুমি না মানিয়া গাদ্দারি করিয়া কবরে যাও ওরে ওই কবরটা যে কত ভয়ঙ্কর আল্লাহ রব্বুল আলামিন বলবে ফেরেস তারা এই না ফারমানকে আর কোনো সুযোগ দেওয়া হবে না ওই কবরের মাটিকে আল্লাহ বলবে দুই পার্শ্বের মাটি জোরে জোরে চাপ পাজরের হার চুরমার হয়ে যাবে একটা মশার কামড় সইতে পারি না কবরে মাটির চাপ কেমনে সহ্য করো আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করি নিজেও জাহান্নাম থেকে বাঁচি আহাল পরিবার জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন আমিন রাজি আছি তো ইনশাআল্লাহ কি সবাই রাজি আছি তো আল্লাহ সবাইকে কবুল কর